প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি প্রশ্ন। দেখো, দেখাও যে চিত্রণটি যোগাশ্রয়ী, অর্থাৎ নিম্নের চিত্রণটি যোগাশ্রয়ী এবং কার্নেল নির্ণয় করো। এখানে প্রথমে হচ্ছে যে চিত্রণটি যোগাশ্রয়ী, এটা দেখাইতে হবে, আবার এরপরে কার্নেল নির্ণয় করতে হবে। যোগাশ্রয়ী হওয়ার দুটি শর্ত, একটা হচ্ছে এরকম T of X plus Y সমান T of X plus T of Y, আর দুই নম্বর শর্ত হচ্ছে যে টি অফ আলফা এক্স সমান হচ্ছে আলফা টি এক্স। এটা তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা এখানে ধরি ধরি U V belongs to R cube, যেখানে ইউ সমান হচ্ছে U one U two U three আর ভি সমান হচ্ছে V one V two V three এরকম। তাহলে you plus V, তার মানে দুটো যদি যোগ করে দিই, you plus V যোগ করলে দেখো এরকম হবে, অর্থাৎ ইউ এর মা এটা ইউ বসাইলাম, আবার ভি বসাইলাম। এখন দেখো এটার সাথে সম্পর্কটা এরকম যে ইউ ওয়ানের সাথে ভি ওয়ান যোগ হবে, are you টুর সাথে ভি টু যোগ হবে, ইউ থ্রির সাথে ভি থ্রি যোগ হবে। এরকম আমরা যোগ করে দিলাম। যোগ করার পরে এখন দেখো অতএব T of U plus V সমান T of U plus V, just এটার সামনে একটা টি হবে, টি বসালাম। এখন লক্ষ্য করো আমাদের যে মূল যে প্রশ্নটা আছে সেখানে কিন্তু লেখা আছে T of X Y Z three X plus two Y minus four Z. তাহলে এখানে হচ্ছে এক্স, এটা এটা হচ্ছে এক্স, এটাকে আমরা এক্স বিবেচনা করি, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তাহলে দেখো এক্সের সাথে আমাদের গুণন হয়েছে থ্রি, তাহলে থ্রি এক্স, তাহলে three into U one plus V one, তাহলে three one plus three V one plus পরটা আছে দেখো ভি, অর্থাৎ এটা ভি, ভি ওয়ান হচ্ছে কত বলতো two into V two plus U two plus V two, U two plus V two. তারপরে আবার এখানে আছে কত বলতো মাইনাস ফোর জেড, জেড হচ্ছে U three plus V three, তাহলে মাইনাস দাও, মাইনাস ফোর দ্বারা গুণ করো, তাহলে minus four U three minus four V three comma. এখন এখান থেকে আমাদের আবার কমা, এখানে কত বলতো এটা করবো এক্স, এক্স হচ্ছে U one plus V one, U one plus V one আর মাইনাস ওয়াই, ওয়াইয়ের সাথে ফাইভ গুণন হবে, তাহলে minus five into U two minus five V two, আর এখানে থ্রির সাথে জেড হবে, তাহলে দেখো থ্রি জেড, জেড হচ্ছে U three plus V three, তাহলে three U three plus three V three আমরা এরকম পেয়ে যাচ্ছি। এখন আবার T of U, T of U যদি নির্ণয় করি তাহলে দেখো টি অফ you হচ্ছে ইউ এখানে U one U two U three, তাহলে T of U one U two U three, এখানে এক্সের পরিবর্তে হবে you one আর ওয়াইয়ের পরিবর্তে হবে You two, জেটের পরিবর্তে হবে you three. এটা আমাদের এই মানগুলো আমরা এখানে বসাবো, অর্থাৎ U one U two U three. সেক্ষেত্রে কিন্তু three U one plus two U two minus four U three, এখানে হবে U one minus five U two plus five three U three. আবার এরকম পাচ্ছি আমরা। অনুরূপভাবে যখন আমরা আবার টি অফ ভি বসাবো তখন কিন্তু এখানে হবে V one V two V three. ঠিক এখানে আমরা ওয়াইয়ের এক্সের পরিবর্তে ভি ওয়ান, ওয়াইয়ের পরিবর্তে ভি টু আর জেটের পরিবর্তে আমরা ভি থ্রি বসাবো। তাহলে দেখো এখানে হচ্ছে কত বলতো টি অফ ভি এরকম পাচ্ছি, এরকম এই দুটো যদি যোগ করে দিই T of U plus T of V, তাহলে দেখবা ওখানে আছে three U one plus three three, অর্থাৎ ই টি অফ you ওয়ানের যে পদগুলো আছে, এই যে T of U one, T of U, আর এখানে টি অফ ভি, এই যে টি অফ ভি, এটা পদগুলো যোগ করব। যোগ করলে এটার সাথে যোগ হবে এই প্রথম পদ আর এটার সাথে যোগ হবে এই পদটা, যোগ করলে আমরা দুই নং সমীকরণ পাবো। দেখতে পাবো যে এক নং এবং দুই নং সমীকরণ একই, এক ও দুই হতে পারে T of U plus V সমান T of U plus T of V. আমাদের আরেকটা শর্ত ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে যে আলফা নিয়ে ধরি alpha T of alpha U সমান হচ্ছে, ধরি আলফা একটা স্কেলার, তাহলে আলফা you, তাহলে আলফা এখানে U one U two U three, তাহলে এটা গুণ করে দিলে ভিতরে এরকম গুণন হবে। ভিতরে এরকম গুণন হলে এখন দেখো টি অফ আলফা you সমান হচ্ছে টি অফ আলফা you হচ্ছে এরকম, দেখো alpha U one alpha U two alpha U three. সেক্ষেত্রে এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা জেড, এই সংগঠন এরকম পাবো আমরা। এখান থেকে পুরো সম্পূর্ণ থেকে আলফা কমন নেওয়া যায় এই পুরোটার থেকে, তাহলে হবে আলফা এরকম হচ্ছে হচ্ছে এক্ষেত্রে এটার পরিবর্তে লেখা যায় টি অফ you, তাহলে অতএব টি অফ আলফা you সমান আলফা টি ইউ, সুতরাং টি যোগাশ্রয়ী, এটা আমরা পাবো। এবার পরবর্তীতে টি যোগাশ্রয়ী পেয়ে যাচ্ছি। পরবর্তী কারটি নির্ণয় করার জন্য আমরা ধরি X Y Z belongs to কারটি, কারটির উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে T of X Y Z সমান হচ্ছে জিরো কমা জিরো, কারণ এই পাশে দুটি উপাদান আছে, অর্থাৎ এখানে আর স্কোয়ার লেখা ছিল, তাহলে দুটি উপাদান জিরো কমা জিরো, তাহলে এখানে দেখো এটা আর এটা, এটাও দেখো এরকম পেয়ে যাচ্ছি, তাহলে এটা সমান জিরো, আবার এটা সমানও জিরো। এখান থেকে আমরা এরকম নির্ণয় করতে পারি। এটাকে চালনাকার প্রকাশ করবো, দেখো এখানে থ্রি দ্বারা গুণ করে, অর্থাৎ থ্রি এল টুকে থ্রি দ্বারা গুণ করে, অর্থাৎ এটার নিচে জিরো থাকা যাবে, এক্স থাকা যাবে না, তাহলে এল টু মানে দ্বিতীয় লাইনকে থ্রি দ্বারা গুণ করে প্রথম লাইন বিয়োগ করব, বিয়োগ করলে এরকম পেয়ে যাব। এখানে লক্ষ্য করো দুটি সমীকরণ আছে, তিনটি চলক রয়েছে।
ইহা সমীকরণ জোটের ইচালন আকার। এখানে তিনটি চলকের দুটি সাধারণ সমাধান, দুটি সমীকরণ বিদ্যমান। সুতরাং স্বাধীন চলক সংখ্যা হচ্ছে থ্রি মাইনাস টু, অর্থাৎ চলক সংখ্যা বিয়োগ সমীকরণ সংখ্যা একটি। তাহলে একটিকে ধরি আমরা জেড, সেটা ধরি স্বাধীন চলক জেড, এবং জেড সমান আমরা এটা ইচ্ছা মতো ধরলাম, কারণ এখানে সেভেন্টিন রয়েছে, এই কারণে আমরা ইচ্ছা মতো সেভেন সেভেন্টিন ধরলাম। জেড সমান ধরলাম কত? সেভেন, যাতে কাটাকাটি যায়। তাহলে সেভেন্টিন, তাহলে লক্ষ্য করো জেড সমান যদি সেভেন্টিন হয়, এই ক্ষেত্রে কিন্তু এরকম হবে, জেড সমান যদি সেভেন্টিন হয় তাহলে দেখো ওয়াই অর্থাৎ মাইনাস সেভেন্টিন ওয়াই, তাহলে মাইনাস সেভেন্টিন ওয়াই কত হয় দেখি, জেড সমান সেভেন্টিন ধরে মাইনাস লাইন ওয়ান টু থেকে পাচ্ছি minus seventeen y plus thirteen into seventeen সমান জিরো। তাহলে মাইনাস সেভেন্টিন ওয়াই সমান মাইনাস থার্টিন ইন্টু কত? সেভেন্টিন। এটা এটা কাটা, তাহলে কাটা দিলে এটা হয় এই মাইনাস মাইনাস কাটা, তাহলে ওয়াই সমান হচ্ছে কত বলতো? থার্টিন। এবার এখান থেকে আবার এক্সের মান বসাবো থ্রি এক্স প্লাস টু, ওয়াইয়ের মান হচ্ছে কত বলতো? থার্টিন মাইনাস ফোর, জেটের মান হচ্ছে কত বলতো? সেভেন্টিন, তাহলে সেভেন্টিন ইকুয়াল কত? জিরো। তাহলে থ্রি এক্স তেরো দোকানে ছাব্বিশ, তাহলে মাইনাস ছাব্বিশ, আর এখানে শত চৌত্রিশ, চৌত্রিশ দোকানে আটষট্টি, সিক্স এইট। তাহলে এখানে দেখবে এটা থেকে এটা বিয়োগ করলে পাবো টু, আর এখানে হয় কত? ফোর, অর্থাৎ ফর্টি টু। তাহলে এখানে সরি এখানে আমাদের কত, এখানে আমরা যদি হ্যাঁ একটু সতেরো, এটা কত হয়ে গেল বলো তো? এটা সতেরো। আমরা এরকম মান পেয়েছি থ্রি এক্স সমান ফর্টি টু, তাহলে শুধু এক্স সমান হচ্ছে ফর্টি টু বাই থ্রি, তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে কত বলো তো? ফরটিন। তাহলে আমরা পাচ্ছি ফরটিন, এক্স সমান ফরটিন। তাহলে অতএব এক্স ওয়াই জেড সমান হচ্ছে ফরটিন, থার্টিন আর হচ্ছে সেভেন্টিন এরকম। অতএব কারটি হচ্ছে এরকম, কারটি হচ্ছে এল ফরটিন থার্টিন সেভেন্টিন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটা প্রথম থেকে আবার বলছি। এখানে দেখাও যে চিত্রণটি যোগাশ্রয়ী এবং কার্নেল নির্ণয় করো। এখানে দেখো এখানে তিনটি, একটি দুটি তিনটি, আর এখানে কিন্তু দুটি, একটি একটি দুটি, তার মানে এটা আর স্কোয়ার, আর প্রথমটা হচ্ছে আর কিউব, অর্থাৎ এটা হচ্ছে ত্রিপল আর এটা দ্বিপল। ধরি এটাকে যোগাশ্রয়ী প্রমাণ করার জন্য যে শর্তটা, প্রথমে ইউ ভি ধরে নিব আমরা এরকম, you plus V, এ দুটো যোগ করে এরকম পাচ্ছি T of U plus V. এটা আমরা এই সমীকরণকে ব্যবহার করে, এই সমীকরণকে ব্যবহার করে এরকম আমরা নির্ণয় করব, সমীকরণ নাম্বার এক। আবার টি অফ you থেকে এটা পাচ্ছি, এখানে দেখো এরকম পাচ্ছি টি অফ ভি, এরকম পাচ্ছি T of U plus V, এটা যোগ করে সমীকরণ দুই, এক ও দুই নং হতে এরকম করে আমরা পাচ্ছি T of U plus V সমান T of U plus T of V. আবার ধরি আলফা স্কেলার, তাহলে আলফা you alpha you এর মান এখানে টি অফ আলফা you এরকম পাচ্ছি, এখান থেকে আলফা কমন নিয়ে আমরা পাচ্ছি আলফা অফ টি ইউ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টি অফ আলফা you সমান আলফা অফ টি ইউ। তাহলে দুইটা শর্ত সিদ্ধ করার কারণে সুতরাং টি যোগাশ্রয়ী। এখন আমাদের প্রমাণ করতে হবে টি দ্বিতীয় অংশ যেটা কার্নেল নির্ণয় করতে হবে। তাহলে T of X Y X Y Z belongs to কার্টি ধরে নিচ্ছি, তাহলে টি কার্টির নিয়মে হচ্ছে এই পাশে জিরো জিরো হবে, এখানে দুইটা আছে যেহেতু আর স্কোয়ার আছে তাহলে দুইটা zero zero, R T of x Y জেডের মান এটা, তাহলে প্রথমটা সমানও জিরো, দ্বিতীয়টা সমানও জিরো। এখান থেকে আমরা এটাকে চলন আকারে প্রকাশ করে লক্ষ্য করছি যে এখানে তিনটি চলক আছে, দুটি সমীকরণ, সুতরাং এই সমীকরণ জোট তিনটি চলকের দুটি সমীকরণ বিদ্যমান। সুতরাং স্বাধীন চলক সংখ্যা চলক সংখ্যা এটা হচ্ছে যে স্বাধীন চলক সংখ্যা হচ্ছে মোট চলক সংখ্যা থেকে সমীকরণ সংখ্যা বাদ দিলে যা হয়, তাহলে থ্রি তিনটা চলক থ্রি মাইনাস টু একটি, তাহলে সেই স্বাধীন চলককে আমরা ইচ্ছা মতো মান বসিয়ে দিলাম। এমন একটা মান বসাবো যাতে কাটাকাটি হয়। এখানে দেখো এখানে যদি আমরা জেটের সমান সেভেন্টিন বসাই তাহলে কাটাকাটি যাবে, তাহলে কাটাকাটি যে জেড সমান সেভেন্টিন, ওয়াই সমান পাচ্ছি থার্টিন, আর এক্স সমান পাচ্ছি এরকম ফোরটিন। তাহলে অতএব এক্স ওয়াই জেড সমান হচ্ছে ফোরটিন থার্টিন সেভেন্টিন, অতএব কার্টিন কার্টি হচ্ছে এল অফ ফোরটিন, মানে কার্টির ভিত্তি হচ্ছে L of fourteen thirteen seventeen. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, নিচের যোগাশ্রয়ী রূপান্তরের ইমেজটি ও কার্টি এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। তাহলে এরকম আছে, এটার ইমেজটি নির্ণয় করতে হবে আর হচ্ছে কার্টি নির্ণয় করতে হবে, এই দুইটার। লক্ষ্য করো এখানে এক্স ওয়াই জেড ট্রিপল, এটাও এটাও ট্রিপল, মানে তিনটা উপাদান আছে, একটা দুইটা তিনটা, এখানেও তিনটা, একটা দুইটা তিনটা, এটার ক্ষেত্রেও একই ট্রিপল উপাদান। T such that R cube থেকে আর কিউব যোগাশ্রয়ী রূপান্তরটি T of X Y Z সমান X plus two Y Y minus Z আর হচ্ছে এক্স প্লাস টু জেড দ্বারা বর্ণিত। ধরি আর কিউব একটি আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তি সবসময় এরকম হয় one zero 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 one zero আর জিরো জিরো ওয়ান যদি তিন মাত্রা থাকে, তাহলে টি অফ আদর্শ ভিত্তির ক্ষেত্রে আমরা এরকম নির্ণয় করব টি অফ ই ওয়ান সমান T of one zero zero, এক্সের মান ওয়ান, ওয়াইয়ের মান জিরো, জেডের মান জিরো। তাহলে এক্সের মান ওয়ান, ওয়াইয়ের মান জিরো, তাহলে এক্স যেখানে আছে সেখানে শুধু ওয়ান বসবে, বাকি সবাই জিরো হবে। তাহলে ওয়ান জিরো ওয়ান।
পরটা আবার হচ্ছে টি অফ ই টু মানে জিরো ওয়ান জিরো, এখানে শুধু ওয়াইয়ের মান জিরো ওয়ান বসবে, বাকি সবাই জিরো হবে। তাহলে ওয়াইয়ের মান যদি ওয়ান বসে তাহলে এখানে কত টু, দুই একে দুই, এখানে কত হবে ওয়ান, আর এখানে হবে কত নাই, এখানে জিরো। আর পরবর্তীটা হচ্ছে টি অফ ই থ্রি, এক্সের মান জিরো, ওয়াইয়ের মান জিরো, জেটের মান ওয়ান, অর্থাৎ জেটের মান ওয়ান বসাবো, বাকি সবাইকে জিরো বসাবো। তাহলে জেটের মান এখানে নাই, জেট নাই, তাহলে জিরো, এটা মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে কত টু, এরকম আমরা পাচ্ছি। এখন দেখো, এখন T of E one, T of E two, T of E থ্রিকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স লইয়া পাই। তাহলে এটাকে যদি সারি বিবেচনা করি তাহলে ম্যাট্রিক্স নেই, প্রথম কথা বলতো one zero one two one zero, পরটা হচ্ছে জিরো মাইনাস ওয়ান টু। এটাকে চালন আকারে প্রকাশ করব। এই চালন আকারে প্রকাশ করার জন্য যেটা প্রয়োজন এখানে জিরো বানাতে হবে। তাহলে এটা কিন্তু দ্বিতীয় সারিকে এই প্রথম উপাদান জিরো বানাতে হবে। তাহলে এটা করার জন্য দেখো এটা দ্বিতীয় সারিতে বসাবো R two, R two minus two R one, তাহলে আর টু, আর টু যা আছে তাই লিখি টু ওয়ান জিরো, আর এটাকে দুই দ্বারা গুণ করলে হবে টু জিরো টু, টুর থেকে টু বিয়োগ করলে জিরো, এটা ওয়ান, এটা মাইনাস টু, তাহলে zero one minus two, zero one minus two এরকম হয়ে গেল। তাহলে এটাকে আবার এই চলন আকারে প্রকাশ করব। করার জন্য দেখো দ্বিতীয় তৃতীয় সারি যোগ করলেই হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এরকম হয়ে গেল। এখানে আমরা লক্ষ্য করছি যে দুটি শূন্য, একটি শূন্য সারি আছে, আর অশূন্য সারি তাহলে কয়টা, দুইটা। যে সারির প্রত্যেকটা উপাদান শূন্য তাকে শূন্য সারি বলে, এটা শূন্য সারি, আর এটা দুইটা হচ্ছে অশূন্য সারি। তাহলে দেখো ইহা একটি সারি চলন ম্যাট্রিক্স, এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং ইহার ইমেজটি, সুতরাং ইমেজটি এর মাত্রা দুই এবং ইমেজটি এর ভিত্তি হচ্ছে one zero one one zero one comma zero one minus two zero one minus two. তাহলে আমরা ইমেজটি পেয়ে যাচ্ছি। এবার আমরা কার্টি নির্ণয় করব। কার্টি নির্ণয়ের যে নিয়মটা, ধরি X Y Z belongs to কার্টি, তাহলে অতএব T of X Y Z সমান জিরো জিরো জিরো। তাহলে দেখো T of X Y Z এটা প্রশ্ন অনুসারে এটা লিখলাম। এখন দেখো এক্স প্লাস টু ওয়াই এটা সমান হবে জিরো, ওয়াই মাইনাস জেড এটা সমান জিরো, আর এক্স প্লাস টু জেড এটা সমানও জিরো। তার মানে এরকম আমরা পেয়ে যাচ্ছি। এটাকে আমরা থার্ড সেকেন্ড ব্র্যাকেট দ্বারা চিহ্নিত করি। এটাকে চালন আকারে প্রকাশ করতে হবে। তাহলে এক্সের নিচে এক্স থাকা যাবে না, কিন্তু এখানে এক্স নেই তাহলে সমস্যা নেই, কিন্তু এখানে থাকা যাবে না। তাহলে দেখো এটাকে আমরা এল টু, এল টু এটা কত বলতো, এক্সের নিচে কি থাকা যাবে না, এক্স থাকা যাবে না। যেহেতু এক্সের নিচে এক্স থাকা যাবে না সেহেতু এখানে কিন্তু এক্স নেই, তাহলে দ্বিতীয় সারি ঠিক থাক, দ্বিতীয় লাইনটা ঠিক থাকলো। তৃতীয় লাইন থেকে আমরা তৃতীয় লাইন থেকে প্রথম লাইন বিয়োগ করি, তাহলে এক্সের থেকে এক্স বিয়োগ করলে বাদ, মাইনাস টু ওয়াই হবে, মাইনাস টু ওয়াই, আর হবে এখানে কত বলতো টু জেড ইকুয়াল জিরো। এটাকে আমরা টু দ্বারা ভাগ করতে পারি, বা এরকম এটাকে দ্বিতীয়, এটা ওয়াইয়ের নিচে ওয়াই থাকা যাবে না, দ্বিতীয় লাইনকে দুই দ্বারা গুণ করে তৃতীয় লাইনের সাথে যোগ করতে পারি। যোগ করলে এটা পেয়ে যাচ্ছি জিরো, জিরো সমান জিরো। তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিয়ে আমরা এরকম পাচ্ছি, দেখো আমরা এরকম পাচ্ছি। তাহলে দেখো এরকম X plus two Y equal zero আর Y minus Z equal zero. এখানে সমীকরণ সংখ্যা সমীকরণ সংখ্যা হচ্ছে দুটি, চলক সংখ্যা একটি, সরি চলক সংখ্যা তিনটি। ইহা সমীকরণ জোটের এই চলনাকার। এখানে তিনটি সমীকরণের দেখো তিনটি সমীকরণ বিদ্যমান, সুতরাং স্বাধীন চলক সংখ্যা থ্রি মাইনাস টু, অর্থাৎ মোট চলক সংখ্যা থেকে সমীকরণ সংখ্যা বিয়োগ করতে হয় একটি। সেই স্বাধীন চলককে আমরা ধরে নিলাম জেড, সেই জেড সমান ধরলাম ইচ্ছা মতো ওয়ান, আমরা ইচ্ছে করলে অন্য মানও ধরতে পারি, ওয়ান ধরে নিলাম, তাহলে ওয়াই সমানও কিন্তু ওয়ান হবে। আর ওয়াই এর মান যদি জানা থাকে তাহলে এক্স এর মান দেখবো মাইনাস টু হবে। এখানে মান বসিয়ে দেখো, এখানে যদি মান বসাই তাহলে X plus two into one সমান জিরো, তার মানে এক্স সমান হচ্ছে মাইনাস টু এরকম। তাহলে অতএব কারটি এর মাত্রা হচ্ছে ওয়ান এবং কারটির ভিত্তি হচ্ছে two minus two one one এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, নিচের যোগাশ্রয়ী রূপান্তরের ইমেজটি ও কারটি এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। তাহলে এরকম পাচ্ছি, দেখো এরকম এই প্রশ্নগুলোর থেকে। তাহলে কারটি ইমেজটি নির্ণয় করতে হবে। ইমেজটি নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে এটাকে আদর্শ আকার, আদর্শ ভিত্তি নিতে হবে। সেই আদর্শ ভিত্তি থেকে ইমেজটি নির্ণয় করবো। আর কারটির জন্য আমরা X Y Z belongs to কারটি ধরবো। এখান থেকে আমাদের এখান থেকে আমাদের আদর্শ ভিত্তি ধরে এরকম T of E one, T of E two, T of E three পেয়েছি। T of E one, T two, T of E three কে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স গঠন করি। সেই ম্যাট্রিক্স থেকে আবার ইচালনাকার প্রকাশ করি। ইচালনাকার প্রকাশ করে দেখতে পাচ্ছি শূন্য অশূন্য সারির সংখ্যা দুই, দুটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং ইমেজটি এর মাত্রা দুই এবং ভিত্তি হচ্ছে এই অশূন্য সারিগুলা one zero one zero one minus two. তাহলে দেখো ধরি X Y Z belongs to কারটি, এখান থেকে আমরা কারটির নিয়মে এটাকে আবার ইচালনাকারে প্রকাশ করে এরকম পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে দুটি তিন দুটি সমীকরণ কিন্তু তিনটি চলক রয়েছে। ইহা সমীকরণ জোটের ইচালনাকার, এখানে তিনটি চলকের দুটি সমীকরণ বিদ্যমান, সুতরাং স্বাধীন চলক সংখ্যা থ্রি মাইনাস টু অর্থাৎ একটি ধরি স্বাধীন চলক, এই স্বাধীন চলককে ধরলাম জেড, জেড সমান ওয়ান ধরলাম, তাহলে ওয়াই এর মান পাচ্ছি, আবার এখান থেকে এক্স এর মান পাচ্ছি।
সুতরাং কার্টির ভিত্তি মাইনাস টু ওয়ান ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক, পরবর্তীতে আবার দেখো এই প্রশ্নটা হচ্ছে এটা দুই নম্বর প্রশ্ন, যে T such that R cube থেকে আর কিউব যোগাশ্রয়ী রূপান্তরটি এরকম আছে, এটাকে আদর্শ ভিত্তি ধরে আমরা এরকম পাবো। এটা কিন্তু আগের মতোই দেখো আদর্শ ভিত্তি নিয়ে ম্যাট্রিক্স লয়ে এটাকে চালন আকারে প্রকাশ করলাম, ই চালন আকারে সারি চালন আকার, এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং ইমেজটি এর মাত্রা দুই আর ভিত্তি হচ্ছে one zero one zero one minus one এরকম পাবো। আবার ধরি এক্স ওয়াই জেড কার্টির উপাদান, এখানে আগের নিয়মে দেখো কার্টির পেয়েছি, কার্টি পেয়ে সমীকরণ পেয়েছি, এই সমীকরণ থেকে এই সমীকরণকে আমরা এভাবে চিহ্নিত করতে পারি। সমীকরণ থেকে আমরা এরকম পেয়ে যাচ্ছি যে দুটি সমীকরণ তিনটি চলক, তাহলে ইহার স্বাধীন চলক সংখ্যা হচ্ছে ওয়ান একটি, সেই স্বাধীন চলককে ধরতে পারি জেড, জেড যদি ধরি তাহলে ওয়াইয়ের মান হচ্ছে, জেডের মান ওয়ান, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান। এরকম ধরে আমরা কার্টির মাত্রা পাচ্ছি কত এক এবং ভিত্তি পাচ্ছি থ্রি মাইনাস ওয়ান ওয়ান। নতুন একটি প্রশ্ন দেখাও যে T such that R cube থেকে আর স্কোয়ার, তার মানে এই পাশে এই পাশে তিনটে উপাদান থাকবে এক্স ওয়াই জেড তিনটি, আর এখানে কিন্তু দুইটি উপাদান, একটি যোগাশ্রয়ী রূপান্তর, সেখান থেকে আবার যোগাশ্রয়ী রূপান্তর হওয়ার যে দুটি শর্ত সেই দুটি শর্ত ফিল আপ করতে হবে। সেখান থেকে আবার ইমেজটি এবং কারটি এর একটি করে ভিত্তি এবং মাত্রা নির্ণয় করো, তার মানে এটার আবার ভিত্তিও নির্ণয় করতে হবে মাত্রাও। তাহলে প্রথমে দেখো এই অঙ্কটা প্রথম যে অঙ্কটা আমরা করলাম সেই অঙ্কের মতোই, তাহলে বর্ণিত চিত্রণ এরকম, এখানে দুইটা উপাদান ধরবো, একটা ইউ আর একটা ভি, ভি ধরে U of U plus V নির্ণয় করে এরকম পাচ্ছি T of U plus V, T of U plus V ধরে আমরা এরকম পাবো, দেখো এরকম, এটা হচ্ছে X Y Z, X Y জেডের নিয়ম অনুযায়ী X plus Y minus Z এরকম পাবো, আর এখানে two X minus Y plus two Z এরকম পাবো। এরকম পেলে আমরা এটাকে ধরবো এক নং চিহ্ন দ্বারা চিহ্নিত করি। এবার আবার টি অফ কত বলতো, আবার টি অফ কত ইউ এরকম পাবো, T of V, T of V কে এরকম বসিয়ে এরকম পাচ্ছি। এখন দেখো T of U plus V, T of U plus ভিকে আমরা দুই নং দ্বারা চিহ্নিত করি, তাহলে দেখতে পাচ্ছি যে এক ও দুই আগের মতোই, এক ও দুই এর যোগফল এটা। আরেকটা দেখব alpha of T U, আবার বলছি, এই অঙ্কটা প্রথম যে অঙ্কটা আমি করলাম দেখালাম সেই অঙ্কটার মতোই। আবার ধরে আলফা স্কেলার, তাহলে আলফা you এরকম পাচ্ছি, টি অফ আলফা you, এখান থেকে পুরোটার থেকে আলফা কমন নিব, আলফা কমন নিলে এরকম হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি ইউ পাচ্ছি। সুতরাং দুটি শর্ত ফিল আপ করে, একটা হচ্ছে T of alpha T of U plus T of V সমান T of U plus T of V, আরেকটা হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি ইউ, সুতরাং টি যোগাশ্রয়ী। এখন আমাদের পরবর্তীটা হচ্ছে যে এটা দ্বিতীয় যে অংশটা আছে যে T such that R cube থেকে আর স্কোয়ার যোগাশ্রয়ী অপারেটর টি, এখানে কত বলতো টি এক্স ওয়াই জেড এরকম, হ্যাঁ এটা জেড, এখানে আমরা এখানে পাবো এটা জেড, এটা জেড, হ্যাঁ এখান থেকে আমরা আবার এটাকে আদর্শ ভিত্তি ধরে আগের অঙ্কের মতো প্রথম অঙ্কের মতোই আদর্শ ভিত্তি ধরে এরকম নির্ণয় করলাম। দেখো প্রথমে আদর্শ ভিত্তি হচ্ছে one zero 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 one zero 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 one, তাহলে এক্সের মান one, T of E one, এক্সের মান ওয়ান, বাকি সবাই জিরো, তাহলে এক্সের মান ওয়ান বসাও, তাহলে ওয়ান টু। পরটা আবার দেখো T of E two zero one, X ওয়াইয়ের মান ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান। পরটা দেখো টি অফ ই থ্রি, জেটের মান ওয়ান, বাকি সবাই জিরো, তাহলে জেটের মান যদি ওয়ান বসে তাহলে এখানে হবে কত মাইনাস ওয়ান ওয়ান, এখানে সরি এখানে মাইনাস ওয়ান, আর এখানে হবে কত, এখানে টু হবে, এটা সরি একটু ভুল হয়েছে, এখানে টু জেড টু জেড তাহলে টু হবে, এরকম হচ্ছে। এখান থেকে আমরা টি অফ এই T of E one, T of E two, T of E three এইগুলাকে আমরা এই এই ভেক্টরগুলোকে সারি বিবেচনা করে ম্যাট্রিক্স লয়ে পাই। তাহলে প্রথম সারি হচ্ছে ওয়ান টু, দ্বিতীয় সারি হচ্ছে ওয়ান, প্রথম সারি ওয়ান টু, দ্বিতীয় সারি দ্বিতীয় সারি হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, তৃতীয় সারি মাইনাস ওয়ান টু। এখন এটাকে চালনাকার প্রকাশ করে এরকম পাচ্ছি আমরা। এটাকে চালনাকার প্রকাশ করে এখানে দেখতে পাচ্ছি যে দুটি অশূন্য সারি রয়েছে, তাহলে এটার হচ্ছে এমএসটি এর ভিত্তি, যদি এরকম বলি যে এমএসটি এর ভিত্তি হচ্ছে ওয়ান টু জিরো থ্রি এবং এমএসটি এর ভিত্তি এরকম, একটি ভিত্তি এরকম, আর এমএসটি এর মাত্রা হচ্ছে দুই এক দুই এক দুই, এই যে দুই। তৃতীয় অংশ, এটার আবার একটা অংশ হচ্ছে কারটি, এটাও কিন্তু আগের মতোই, আগের অঙ্কের মতোই যে কার্টে ধরবো, ধরি কত X Y Z belongs to car T, কারটির তাহলে T of X Y Z সমান জিরো জিরো, তাহলে এরকম পাচ্ছি। এটাকে আলাদা আলাদাভাবে করে ইচালন আকার প্রকাশ করি, ইচালন আকার প্রকাশ করে ইহা এখানে দেখতে পাচ্ছি যে দুটি সমীকরণ তিনটি চলক, ইহা সমীকরণ যে চালনাকার, এখানে তিনটি চলকের দুটি সমীকরণ বিদ্যমান, সুতরাং স্বাধীন চলক সংখ্যা থ্রি মাইনাস টু একটি। ধরি স্বাধীন চলক হচ্ছে কত বলতো জেড, সেই জেড সমান ওয়ান, অন্য মানও ধরা যেত, এখানে ইচ্ছা করলে জেড সমান ধরা যেত থ্রি, থ্রি ধরলে পরে কাটাকাটিতে সুবিধা হতো, এরকম ধরে আমরা এরকম পাচ্ছি। তাহলে এরকম এইটা রেজাল্ট কিন্তু এক একজনের এক এক রকম আসতে পারে, এই কারণে। তাহলে এখানে জেটের মান যদি ওয়ান বসাও তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের মান পাবো এরকম ফোর বাই থ্রি, আর এক্সের মান এই মানগুলো বসিয়ে মাইনাস ওয়ান বাই থ্রি। এটাকে ইচ্ছে করলে এইভাবে লেখা যায়, এটাকে ইচ্ছে করলে তিন দ্বারা গুণও করা যায়, তো তিন দ্বারা গুণ করে এখানে ওয়ান বাই থ্রি কমন নিলে minus one four minus three minus one four three. অতএব কার্টের ভিত্তি কত? Minus one by three four by three one এবং মাত্রা ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।